সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ 13 February 2025 রোজ বৃহস্পতিবার Natural beauty Vlog Pabna তে আপনারা স্বাগতম। সুপ্রিয় দর্শক মণ্ডলী, দেখছেন আজ পুষ্পর হাটের, পাবনার পুষ্পর হাটের পেঁয়াজের বাজার। আজকের বাজার কত কি দামে ক্রয় বিক্রয় হয়েছে তা জানিয়ে দেবো। ভাই, এটার দাম কত বলছে? 1100 দাম বলছে। দেখেন আমরা দেখি এদিকে আরো কিছু দেখবো। ভাই, এটার দাম কত হচ্ছে?
1100।
1100 দাম হচ্ছে। আচ্ছা, এটার দাম কত বলছে ভাই?
1100, 1150।
1100, 1150। দাম দিন দিন কমে যাচ্ছে।
কমে যাচ্ছে।
কমার কারণটা কি?
কুমার কারণটা কি এইটুকু তো বলতে পারবো।
সবাই তো খালি সরকারের দোষ দেয়, আসলে সরকারি দোষ নাকি এমনি বাজারে আমদানি বেশি?
বাজারই একবার এক
বাজারে এবার আমদানি হচ্ছে বেশির কারণে, এখন সেই সময় তো সবাই নিয়ে চলে আসছে হাটে। যদি আমদানি কম থাকতো একটু টান থাকে। আচ্ছা,
1.5 মণ আছে জান তো, এখন দেয় না।
এই দেড় মণ কত করিয়ে? এই যে ভাই দেখ কত বলে, ব্যাপারী ভাই কত বলে?
কোন সব একরকম আছে ভাই। কত?
1100 করে দাম বলছে ভাই, এটা 1100। ভাইটা কত দাম হয়েছে?
একবার দুইটা হালি আছে।
এই যে পেঁয়াজের দাম দিন দিন কমে যাচ্ছে, 1150 ভাই বলছে, তাও দিচ্ছে না, তাও দিচ্ছে না।
1150।
আমরা এদিকে কিছু দেখি, এদিকে কিছু আছে। ভাই বেচা কিনা শেষের দিক বলে, কত করে বলছে? দাম বলছে, দাম বলছে 11, 1150 বলছে।
11, 11.5।
এই যে এগুলি 1400 টাকা বেচা কিনা হয়েছে কিছুদিন আগে, আজ বলতেছে 11, 1150। একটু দাম কম আজকে।
এটা 5 মণ হবে, 1 নম্বর।
এই যে 5 মণ আছে, দেখ ব্যাপারী ভাই কত বলে। এটা তো মাথা,
না, এটা মাথা না, কত?
মাথা না,
1400 করে
হ্যাঁ, 1100 দাম।
1100।
1260 টাকা দাম করছে।
কবির তো পারে। আরে আল্লাহ রে,
আচ্ছা, 1160 টাকা দাম হয়েছে, ভাই দেয় নাই। আর 1260, এটা তো ভালোই পেঁয়াজ লাগে, এ তো শুকনাও আছে, আবার গোটটাও ভালো আছে, তারপরে দাম কম হচ্ছে
1050 টাকা।
1150।
কত? না, দুইনি কত?
তো সুপ্রিয় দর্শক মূল্যে দেখলেন আজকের পেঁয়াজের বাজার খুবই ডাউন। আজকের বাজার সর্বোচ্চ 1300 টাকা বিক্রি হয়েছে, তবে 1150, 1200 এটা মাথার পেঁয়াজ ম্যাক্সিমাম বেচা কিনা হচ্ছে। তো সুপ্রিয় দর্শক মূল্যে দেখছেন এই যে এদিকে কিছু পেঁয়াজ আমরা দেখাবো, এদিকে যারা কিনে আনছে, এই দেখেন, এই যে ভাইরা এদিকে কিনে আনছে, এদিকে পেঁয়াজ একটু প্রসেস করতে, প্রসেস করে ওগুলো আবার হাটে বিক্রি হবে। এই যে এদিকে চলছে এই যে পেঁয়াজ বাছাইয়ের কাজ। তবে পেঁয়াজের বাজার মন্দা যাচ্ছে, বরাবরই দিন যাচ্ছে পেঁয়াজের বাজার কমে যাচ্ছে। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, যারা এ ধরনের ভিডিও নিয়মিত দেখতে চান অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং লাইক শেয়ার কমেন্টস করে চ্যানেলটা প্রমোট করবেন।
দাম আরো কমান যায় নাই বাজার।
চেষ্টা করতেছি আরও কমানোর জন্য, যাতে মনে করেন জনগণ খায়া আরামে বেঁচে থাকে, তারা মরে যাক, তারা মরে ছাপায় যাক, ঠিক আছে।
আর যারা জন্মাছে তারা যাতে মরে যায়। হ্যাঁ, 12,000 টাকা 10,000 টাকা বেতন কিনি 1200 টাকার পিস বেশি আমরা বাইরে থাক মনে না।
এই দেন, এই যে আমার এই যে কৃষক ভাইয়ের কষ্টের হাসি হাসতেছে। 12,000 করে কিনা ছিল,
12,000, 9,000, 7,000 নিম্ন বাজার।
মানে 6 থেকে 7 হাজার ছিল মনে করেন নিম্নতম,
আর গুটির ঝিলি হলে 12,000 টাকা ছোটোটা।
একবার ছোটোটা গুটির মতো যেটা সেইটা ছিল 12,000 13,000, ওইটা বাজার গেছে।
হ্যাঁ হ্যাঁ, 12,000 টাকা কিনে। হ্যাঁ,
এইটা হচ্ছে অরিজিনাল কথা। তো এখন এই যে সরকারি লোকের কাছে জিজ্ঞাসা করলে কয় যে এই গৃহস্থ ভাইরা তো ভুল করছে, এত বড় রিস্ক নিয়েছে, এই এত দামের পেঁয়াজ তো আগে কখনো কিনে লাগায় নাই,
তাহলে না, এবার একেবারে আমারও জীবনে শ্রেষ্ঠ
এবার গৃহস্থ কিনে বেশি দামে কিনছে, বাজারও একবারে নামিয়ে গেছে নিচে।
একবারে না গেছে।
তো কৃষক ভাইরা এখানে ধরা খাইছে। এখন যারা এই যে সারের যে সরকারি কৃষি অফিসের কর্মকর্তারা, তাদের সঙ্গে একটু কথা বলছি, তারা বলে যে 2 বছর ধরে সরকার সারের দাম বাড়ায় নাই, কিন্তু এই যে টুকটাক যেটুকু একটু বাড়ায় এদিক সেদিক, সেটা হচ্ছে যারা ডিলার তারা হয়তো বাকিটাকি বেচে।
না যে পতেঙ্গা সার যে আনার লেগে টেস্ট যেটা কয় সেটির দাম তো বেশি।
হ্যাঁ আচ্ছা,
কাল 50 টাকা কেজি নিলাম।
50 টাকা কেজি, আগে কত করে কেজি ছিল?
হ্যাঁ, আগে দিলে 32, 35।
আচ্ছা, এটা কি সরকার দাম বাড়াইছে জানেন কিনা?
কারণ সরকার আমরা ধরেন অত দূর যে খবর নিবি পারেনি।
তাহলে আপনাদের মনে করেন কৃষি কর্মকর্তাদের সাথে একটু কথা কওয়া লাগে, উপজেলার কৃষি অফিসে যাওয়া লাগে যে টিএসপি সারের দাম সরকার কি বাড়াইছে নাকি, তাও দোকানে আগে কিনছে এত দামে, এখন কিনছে কম দামে।
আমার তো ধরেন কৃষি লোহের কোনো মান নাই বাংলাদেশে, কৃষি লোহের মান দেয় সরকার।
না, কৃষি অফিস কৃষকদের অনেক সময় ডাকে, তারা আলাপ আলোচনা করে, মিটিং করে, বুঝছেন, তারা মনে করেন অনেক কিছু জরিপ টরিপ করে, তো কৃষকদের অনেক সময় আমন্ত্রণ জানায়। আর কৃষি অফিসে গেলে আপনার তারা তথ্য দিবে, অরিজিনাল তথ্যই তারা দিবে, তারা ভালোভাবেই কথা বলবে।
এবার মনে হয় যে এক বিঘে ওই পিস লাগাইলাম নেমনে খালি পিসের পেছনে লাগাইছে 80,000 বেতন, আর পাট করে সার বীজ দিয়ে 1 লাখ টাকা খরচ পড়েছে এবার।
80,000 টাকা বেচনি, 1 লাখ টাকা, কারো 1 লাখ টাকা বেশি গেছে।
হ্যাঁ
আর যার নিজস্ব বীজ ছিল, বেসন ছিল, তার তাও 50-60 হাজার টাকা করে পড়ছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই ছিল আজকের পুষ্পপাড়া হাটে পেঁয়াজের বাজার দর। পুষ্পপাড়া হাটে কী কী বারে বসে ভাই?
এই তো আজ সোমবার আর বিশেষ।
সোমবার আর বৃহস্পতিবার। আজ বৃহস্পতিবার, সোমবার আর বৃহস্পতিবার। সুপ্রিয় দর্শক মণ্ডলী, যারা এই হাটে আসতে চান অবশ্যই ফসলের যে কোনো ফসল কেনার জন্য খুব ভরে হাটে হাজির হবেন। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজ এখানেই রাখছি, ধন্যবাদ।